আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার ডাক বাংলো, আমাদের দোহারে পদ্মা নদীতে। দেখেন পদ্মা নদীর কি অপরূপ দৃশ্য। আশা করি সবার ভালো লাগবে, আবার কারো ভালো লাগতে নাও পারে, তবে এখানে আসলে অবশ্যই ভালো লাগবে। এটা হচ্ছে আপনার ঢাকা দোহার নারিশার পরে আপনার ডাক বাংলো যেটাকে বলা হয়। তো এখানে আপনি অসাধারণ একটা সময় পার করতে পারবেন, যদি ফ্যামিলি নিয়ে আসেন সেটাও করতে পারবেন, because সুন্দর, সব কিছু মিলে সুন্দর একটা জায়গা। দেখেন এখানে কত সুন্দর একটা ফুল, আমি জানি না এটা কি ফুল, হয়তো আপনারা কেউ যদি জেনে থাকেন তাহলে বলতে পারেন এটা কি ফুল, আমার জানা নাই এটা কি ফুল। আর এখানে হচ্ছে আপনার পাথর চোনা গাছ, এই গাছটা আমি জানি পাথর চোনা গাছ, তবে এটার কোনো ফুল হয় না, এটা এভাবেই সুন্দর। আশেপাশে অনেক ভিউ আছে, এখানে এসে আপনি টাইম স্পেন্ড করতে পারবেন। এই যে বিভিন্ন রকম কাঠের বানানো সিট আছে। তারপর আপনি এই দেখেন এখানে থেকে পদ্মা নদীটা কত সুন্দর লাগতেছে। দেখেন অনেকে আসছে ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য আসছে অনেকে। দেখেন এখান থেকে কিন্তু পদ্মা নদীটা পুরাটা দেখা যাইতেছে। দেখেন অসাধারণ একটা সুন্দর, এক কথায় অসাধারণ যেটাকে বলেন আপনারা। এই যে এখানে ছোট ছোট নৌকাগুলো দেখা যাইতেছে। তারপর এই দেখেন এখানে একটা ঘাট আছে, চাইলে আপনি এখানে গোসলও করতে পারেন। ফ্যামিলি নিয়ে আসলে হয়তো গোসল করাটা পসিবল না, আপনারা বন্ধুরা মিলে যদি আসেন তাহলে এখানে গোসল করতে পারেন। আশেপাশে অনেক সুন্দর দৃশ্য আছে, দেখতে পারবেন। তারপরে এখানে দেখেন এই যে একটা জাহাজ আসতেছে, এটা আপনার ড্রেজার, ওই যে মাটি কাটে না, ওই ধরনের একটা ড্রেজার আসতেছে। এখান থেকে আর কি পুরা পদ্মা নদীর ভিউটা পাওয়া যায়। আপনারা দূর দূরান্ত থেকে অনেক পর্যটক আসে দেখার জন্য, ঘোরার জন্য। দেখেন আজকে নদীতে কিন্তু কোনো রকম ই নাইকে, আপনি বলে ঢেউ নাইকে, শান্ত একটা নদী। দেখেন অনেকে ফ্যামিলি নিয়ে আসছে, ঘুরতেছে ফিরতেছে, কেউ বাচ্চা নিয়ে আসছে। তবে বাচ্চা নিয়ে আসলে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এখান থেকে সবসময় আর কি আপনার বাচ্চা নিজের টেক কেয়ার করতে হবে। দেখেন এখানে ছোট ছোট মেয়েরা কেকের দোকান দিছে।
আশা করি আসলে পরে এখানে কিন্তু সব ধরনের খাবার পাবেন আপনি, আপনি সব ধরনের খাবারই পাবেন এখানে আসলে পরে। আর এটা হলো একটা সিমেন্ট ফ্যাক্টরি, এখন এটা পরিত্যক্ত, আগে এখানে সিমেন্ট বানাইতো। এই দেখেন এখানে গাড়ি রাখা আছে, তারপরে যে ফ্যাক্টরি যে মূল ইটা ওইটাও এখানে করা আছে। এখন এটা পরিত্যক্ত, এটা অনেক দিন ছিল, এখন আর কি এটার ভিতর সিমেন্ট তৈরি করে না ওইভাবে। এই যে এখানে আপনার ফুচকার দোকান আছে, আশেপাশে কিন্তু অনেক কিছুই আছে দেখার মতন। আপনি এখানে একটা ভাইরাল একটা খিচুড়ি পাবেন, আমরাও খিচুড়িটা খাবো, তবে এখন না, আর কি একটু ঘুরতেছি, ঘোরার পরে আশা করি খিচুড়িটা খাবো। তো দেখেন এই সিমেন্ট ফ্যাক্টরিতে এখানে একটা গাড়ি রাখা আছে, বেকু গাড়ি, যেটাতে পাথর উঠাইতো, ওইটা এখন রাখে দিছে এখানে, এখন তো এখানেই আছে। এটা লোকেশনটা কিন্তু অনেক সুন্দর, আপনি ঢাকার থেকেও আসতে পারবেন, মাওয়ার থেকেও আসতে পারবেন, এদিকে আপনি মানিকগঞ্জ, ইভেন দোহার, নবাবগঞ্জ সবখান থেকে আসতে পারবেন। এটা দোহারে পড়ছে জায়গাটা। দেখেন কত সুন্দর পদ্মা নদীর ভিউটা। দেখেন ওই যে ওইখানে কিছু বাচ্চারা, তারপরে বড়রা আপনার ওই নদীতে পা ভিজাইতেছে। এটা একটা চর পড়ছে, এটা আপনার বর্ষার যখন ফুল সিজন ছিল তখন এটা পানির নিচে ছিল, এখন পানিটা কিছুটা কমার কারণে এটা এখন উপরে উঠে গেছে। তারপরে আপনারা এখানে কিন্তু সবচেয়ে সুন্দর যেটা, সেটা হলো পদ্মা নদী। এটাকে ঘিরেই সবকিছু, ঠিক আছে? এটাকে ঘিরে এখানে যে পিকনিক ভোট আছে, এগুলাতে আপনি উঠতে পারবেন। এগুলাতে উঠতে আপনার প্রত্যেকটা লোকের 30 টাকা করে লাগে। এই দেখেন এখানে অনেক ভোট আছে, এই যে সবাই রাইখে দিছে, আপনারা একজন উঠেন, দুইজন উঠেন, যারা যেভাবে যাবেন সেভাবে উঠতে পারবেন। এটা হলো কাবাবের দোকান, এখানে গ্রিল করা হয়। তারপরে এখানে আরো অনেক অনেক রকম দোকান আছে, আপনি ফুচকা পাবেন, চটপটি পাবেন, আচার পাবেন, বিভিন্ন রকম জিনিস পাবেন। এই যে এখানে গ্যান্ডারের রস করতেছে, আখের রস। তারপরে এটা হলে আপনার আমি যেটা বললাম ভাইরাল খিচুড়ি, এইটা হলে ভাইরাল খিচুড়ির ইয়াটা আপনার কফি হাউস। তারপর আপনার এখানে অনেক কিছুই পাবেন, এখানে খিচুড়ি পাবেন, বিভিন্ন রকম চা পাবেন, কফি পাবেন। দেখেন এই যে আমরা আসলাম সবাই বন্ধুরা মিলে, এখানে এখন আমরা খিচুড়ি খাবো। তার আগে দেখতেছি ঘুরে, দেখেন কত সুন্দর একটা ভিউ, অসাধারণ।
এখানে প্রত্যেক প্লেট খিচুড়ি আপনার 150 টাকা নেবে গরুর মাংস দিয়ে। তো 150 টাকা নিলেও অসাধারণ একটা খিচুড়ি পাবেন এখানে, অসাধারণ এক কথা। তারপরে আপনার সবচেয়ে ভালো একটা ইয়া পাবেন কি, এখানে আপনার কোনো ডিস্টার্ব করার মতন কেউ নেই, আপনার ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে ঘুরতে পারবেন। এখানে আপনার ওই ধরনের কোনো বাজে কোনো সমস্যা নাই। আশা করি সবাই আসতে পারেন। এই দেখেন আমরা খিচুড়িটা নিছি, এখন আমরা খাবো। আমরা 6 জন গেছিলাম, 6টা বন্ধু একসাথে, যে এখন আমরা খিচুড়িটা খাবো। আপনার এই খিচুড়িটা হলে 150 টাকা করে খিচুড়ি, আর আপনি এক্সট্রা যা যা নেবেন সব কিছু আলাদা বিল পেমেন্ট করতে হবে।